ফেসবুকে তুলে দিয়েছি বলি নাউজুবিল্লাহ। আপনাদের এইদিকে এরকম আছে কি না তা আমি জানি না, কিন্তু আমাদের উত্তরবঙ্গের মালদা জেলা এবং আরও বিভিন্ন জায়গায় অনলাইনে অনেক যুবক এবং যুবতীদের দেখছি, তারা মুসলমান। একজন আমাদের মুসলিম সোসাইটি মুসলমানের একজন মেয়ে, নাম তার ফুলমণি খাতুন, মানে এই অ্যান্ড্রয়েড মোবাইলে বিভিন্ন রকমের ভিডিও করছে, যেসব কথাগুলো বলে কথার মধ্যে কোনো মূল্য নাই, কথায় কোনো দাম নাই, কথাগুলো শুনে আপনার কোনো কল্যাণ হবে না, কথাগুলি শুনে বরঞ্চ আপনার ক্ষতি হবে। এইসব উল্টো পাল্টো মানে রহস্যমূলক কথা বলে ভিডিও বানিয়ে ফেসবুকে দিয়ে দিচ্ছে। আগে তো ইউটিউবে দিত, কিন্তু এখন ইউটিউব মানুষ একটু কম দেখার কারণে মানে তারাও জেনে গেছে, মোবাইল চালাওরাও জেনে গেছে এবং ফেসবুক মালিকও জেনে গেছে যে মানুষ এখন ইউটিউব থেকে ফেসবুকটা বেশি দেখছে, ওই জন্য ফেসবুকে ভিডিও দিলে পয়সাও কোম্পানি বেশি দিচ্ছে। আজকে মাত্র 30,000 40,000 টাকা মাসে দু মাসে পাওয়ার জন্য আমরা শুধু নাইটি পরে ভিডিও করে ফেসবুকে দিয়ে দিচ্ছি, অর্ধ উলঙ্গ হয়ে দিয়ে দিচ্ছি। আমি মনিরুদ্দিন, আল্লাহ এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, কতদিন বাঁচিয়ে রেখেছেন জানি না ওয়াল্লাহি, তবে আজকে আমি বেঁচে আছি, আপনাদের কাছে বলে যাচ্ছি। ওই যে মেয়েটা, যেই মেয়েটা আপনার বোন, আপনার ভাবি, আপনার মা, এই মেয়েটার কারণে আপনি যদি তাকে সতর্ক বার্তা না দেন, আপনি যদি তার গাইডলাইন না করেন, আমি মনিরুদ্দিন আমার পকেটের কলমটা দিয়ে লিখে যাচ্ছি, শুধু আপনার মেয়েটা জাহান্নামী নয়, আপনিও জাহান্নামী, এটা আমি লিখে দিলাম। বিশ্বাস না হলে আপনাদের এলাকায় বড় বড় আলেম আছে, আমি অনেকের নাম জানি, অনেকের নাম জানি না।
আপনারা তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে মনিরুদ্দিন ভাই এত বড় কথা আমাদের বলে গেছেন। শুনে রাখুন, একটা নারী চারটা পুরুষকে সুন্দর করে জাহান্নামে নিয়ে যেতে পারবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কটা কথা বলুন, একটু হাত তুলে আঙ্গুল দিয়ে বলুন, আমাকে আল্লাহ আঙ্গুল দেয়নি। কটা? চারটা। একজন নারী চারজন পুরুষকে সুন্দরভাবে জাহান্নামে নিয়ে যেতে পারে। তো চারজন পুরুষ কোথাকার? উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া? না। নাম্বার 1 তার বাবা, নাম্বার 2 তার স্বামী, নাম্বার 3 তার বড় ভাই, নাম্বার 4 তার বড় সন্তান। এই চারজন ব্যক্তিকে নিঃসন্দেহে জাহান্নামে নিয়ে যেতে পারে। বলেন, বড় ভাই কেন যাবে? দেখেন, যখন মেয়েটার বিয়ে হয়নি, বাবা মারা গেছে, গাইডলাইনে তার বড় ভাই। যখন মেয়েটা বিয়ে হয়ে গেল, দায়িত্ব পড়ে গেল তার স্বামী। কেন? মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাসসালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী। যেমন ভারতকে সংরক্ষণকারী হলো বিএসএফ, ওরকম নারীর সংরক্ষণকারী হলো। আমি এটা কোরআনের আয়াত, এটা কোনো হুজুরের লেখা বই, কোনো হুজুরের লেখা, কোনো হুজুরের লেখা কিতাবের কথা নয়। আল্লাহ স্বয়ং বলছেন। কি বলছেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাসসালাল্লাহু বাযাহুম আলা ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। নারে তাকবীর। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি এবং আমি আল্লাহ পুরুষকে পুরুষগতা ক্ষমতা দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আপনি পুরুষ হয়ে যদি আপনার পুরুষগতা ক্ষমতা না থাকে, হুজুর আপনার নামটা আমের আলী। তো দেখেন ভাই, আমি আজকে যেসব কথাগুলি বলছি, যদি আমি একটা হাদিস কোরআনের বাইরে একটা কথা বলি, তবে যেনারা এখানে অ্যারাবিক শিক্ষায় শিক্ষিত আছেন, আপনাদের বিনীত অনুরোধ করব যে আমার মাইকটা টেনে নিয়ে আমাকে আমার বক্তব্য বন্ধ করে দিবেন, যদি কোরআন হাদিসের বাইরে কথা বলি তাহলে। তো আমার আল্লাহ বলছেন, এই জন্য আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি। তার কারণটা হলো আমি আল্লাহ পুরুষদের পুরুষগতা ক্ষমতা দিয়েছি। যদি আপনি আমি পুরুষ হয়ে যদি আপনার আমার পুরুষগতা ক্ষমতা না থাকে, তবে আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুল দুইজনেই আপনাকে আমাকে বিয়ে করতে নিষেধ করেছেন। যদি আপনার পুরুষগতা ক্ষমতা না থাকে তবে আপনি বিয়ে করবেন না। প্রমাণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, বিশ্বের মানুষেরা, তোমার বাড়ির একজন সন্তান যখন পূর্ণ যুবক হয়ে যাবে, এখানে বয়স বাধা হয়নি। আমার শাইখ মৌলানা সাইফুল্লাহ, বাড়ি ওনার বর্ধমান, এখানে ওনার শ্বশুর বাড়ি, একজন যোগ্য আলেম এবং একটা মাদ্রাসার মুহতামিম। তাই আমি ওনাদেরকে আমার কথাগুলো বলছি এবং সাক্ষী করে দিচ্ছি যে কথাগুলো আমি ভুল ভাল বলছি না, রাইট। তো আমি যে কথাটা বলছি যে এখানে আমার আল্লাহ বয়স নির্ধারিত করেননি।
কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মাটিতে বয়স নির্ধারিত করে দিয়েছে, 18 বছর না হলে বিয়ে দিলে আপনাকে পুলিশ কেস খেতে হবে। কথাটা কি ভুল বললাম?
কথাটা ঠিক।
কিন্তু আমাদের বর্তমান ভারতের নেতৃত্ব, যিনি ভারতকে 2014 সাল থেকে নেতৃত্ব দিচ্ছেন, নাম তার শ্রী নরেন্দ্র মোদী, তিনি আসার পরে 18 বছরের আইনটাকে ভেঙে দিয়ে এখন 22
22 বছর।
কত? তার মানে এখানে জেনা ব্যভিচারের হারটা বাড়িয়ে দেওয়ার একটা কায়দা করে দেওয়া হয়েছে। কিন্তু আমার আল্লাহ এবং আমার রসুল বলেছেন, তোমার ঘরের ছেলে হোক বা মেয়ে হোক, যখন সে পূর্ণ যুবতী ও যুবক এবং যুবতী হয়ে যাবে, তার বিয়ে তাড়াতাড়ি দিয়ে দাও। তারপরও যদি তুমি বিয়ে না দাও, ওই যুবক যদি কোনো অন্যায় করে, শাস্তি আপনাকে পেতে হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ওই মেয়েটা যদি কোনো অন্যায় করে বসে, শুধু আপনার মেয়েটা শাস্তি পাবে না, শাস্তি আপনাকেও নিতে হবে। তো ভাইরা আমার, আব্বা জানেরা আমার, সোনার চানেরা, তো তবে এখানে আমার আল্লাহ বললেন যে পূর্ণ যুবক যুবতী হওয়ার পরে তার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দাও। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে মেনে একজন নওজোয়ান তরুণ যুবক আল্লাহর রাসূলের কাছে চলে গেলেন। আল্লাহর নবীকে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার বাড়ি মক্কা, আমি আপনার কাছে এসেছি, আমি মক্কার একজন নওজোয়ান তরুণ যুবক আপনার কাছে এসেছি, আমি পূর্ণ যুবক হয়ে গেছি, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আল্লাহ রসুল বললেন, ভাই, ও সোনা, সোনা ভাই, আলোচনাটা একটু দূরে যে করবেন, যে আলোচনা করেন একটু একটু দূরে করবেন। সোনা ভাই আমার, মনে কিছু নেবেন না। কেন একটা কথার মধ্যে যদি মিডিলে অন্য কথা হয়, তো সেটা আমাদের মালদার ভাষা এবং আমার বাবা বলতো, গল্পর মধ্যে কাঁঠাল ভাঙা। এবার কথা শুনবো না কাঁঠাল খাবো?
তো কাঁঠালটাও লোভী জিনিস, আর কথাবার্তা শোনাটাও একটা গুরুত্ব জিনিস। তো যাই বা হোক, তো আল্লাহর নবী বললেন যে তুমি তো পূর্ণ যুবক হয়ে গেছো, তোমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তুমি কি জানো একজন সম্মানিত নারীকে বিবাহ করতে গেলে, নেকা করতে গেলে কিছু শর্ত বলি আছে। সেই শর্ত বলি কি তোমার মেনে নেওয়া, সমস্ত শর্ত বলি মানাটা কি তোমার কাছে সম্ভব? আল্লাহর নবী তাকে একটা একটা করে জিজ্ঞাসা করলেন, তুমি যে বিয়ে করবে তো তোমার কি পুরুষকতা ক্ষমতা আছে? সে বললে হ্যাঁ। আচ্ছা, তুমি যে বিয়ে করবে, বিয়ে করতে গেলে একজন নারীর মহান আল্লাহ একটা মূল্য দিয়েছে। আপনাদের দিকে মূল্য দেওয়া হয়? মূল্যটা কি? দেন মোহর। একটা একটা করে আল্লাহ রসুল তাকে প্রশ্ন করেন, কিছু উত্তর দিতে পারল, কিছু পারল না। আমার রসুল বললেন যে কি আমি তোমার বিয়ে দিতে পারলাম না এবং আমি তোমাকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম, আল ইসলাম। তো দেখেন, আমার রসুল বললেন যে আমি তোমার বিয়ে দিতে পারলাম না এবং তোমাকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না। সেই যুবক আল্লাহ রসুলের কথা শুনে উল্টো পিঠ দিয়ে হাঁটতে লাগলো। কিছুক্ষণ যাওয়া, কিছুটা যাওয়ার পরে পুনরায় ফিরে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ সত্য, আমার নবী সত্য, আমার নবী যাহা বলেন আমার আল্লাহর কথাই বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী আমার বিয়ে দিয়ে দিলেন না এবং বিয়ে করার পারমিশন দিলেন না। ইয়া রাসূলুল্লাহ, রাত্রে যে আমার ঘুম হয় না, মানে আমার জৈবন জ্বালা দেয়। যুবক বলছে, আমার রাত্রে ঘুম হয় না, আমার জৈবন জ্বালা দেয়, আমি সারা রাত্রি মোবাইল টিপতে টিপতে গভীর রাত হয়ে যায়, কখন ঘুম এসে যায়, আমি কারোর বউয়ের কাছে বা কারোর মেয়ের কাছে চলে যাই, আমার ঘুম হয় না, আমাকে ঘুম আসে না, আমার জৈবন জ্বালা দেয়। আমার রসুল দয়ার হাবিব বললেন, যুবক, তোমার যদি জৈবন জ্বালা দেয়, রাত্রে যদি তোমার ঘুম না আসে, তবে আমি রাসূল বলছি, তুমি প্রতি মাসে দুইটা, তিনটে, চারটা করে রোজা রাখো, রোজা রাখো। তুমি রোজা করলে আল্লাহর দিকে তোমার ধ্যান হবে, আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনের উপরে তোমার ধ্যান হবে, তোমার সেই মনের জোশটা নিশ্চয় আমার আল্লাহ আস্তে আস্তে।